ও মা গো, টিন কত বড় প্ল্যানিং করেছে জানো? অবশ্যই সেই বলে না কাঁটা দিয়ে কাঁটা তোলা, ফোকলাকে কাঁটা হিসেবে ইউজ করেছে। হুম, কেন কি প্ল্যানিং সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো যাই হোক, সবাইকে স্বাগত জানাই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে টিন ভাঙা মামার বাড়িতে গেছে, দুদিন ধরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? তো আজকে আবার ক্লিক বেট খেলে ফেললো যে রাধানগরে গেলাম। রাধানগর, তো রাধানগরটা কেন বলেছে আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ সীমাদির বাড়ি রাধানগর। আচ্ছা, এতই যখন মিলমিশ করার ইচ্ছে, মানে ওর সাথে যে মিলমিশ, মানে ও নিজে থেকে যার সঙ্গে মিলমিশ করতে চাইবে জানবে আর ভাববে ওর কোনো অভিসন্ধি আছে, মানে এই টিন ভাঙার কথা বলছি, যেভাবে ফোকলার সঙ্গে আবার মিলমিশ করতে চাইছিল কোনো একটা প্ল্যানিং নিয়ে, বলছি বলছি তো সীমাদির বাড়ি চলে যাও না, কি আছে, পাতানো দিদি, তার মানে হচ্ছে তোমার পাতানো ননদ, লিগালি যেহেতু এখনও হাজব্যান্ড আছে, চলে যাও। রাধানগর ধরে অত টানবার কি আছে? বলতেই পারতো বৌদির বাড়ি যাচ্ছি, বলতেই পারতো বৌদির বাড়ি যাচ্ছি। তো রাধানগর পুরো ক্লিক বেট খেলে গেল। হ্যাঁ, কি অবস্থা, মানে ভিউজের এমন হাল, এবং সঙ্গে কি বললো, রাত্রে একজনের সঙ্গে দেখা করছি। তাহলে কি বলবে লোকে যে ও তাহলে রাধানগর গেছে, ও তাহলে মনে হয় সীমাদির সাথে দেখা করতে গেছে, এটা ভাববে লোকে, ক্লিক করবে। কিন্তু কার সঙ্গে দেখা করতে গেছে? ওই হনুশ্রী না পনুশ্রী, তা কার সঙ্গে দেখা করতে গেছে। এবং তাকে আমরা দেখি যে ওই ওই অমাবস্যার ভিডিওতে আর হচ্ছে ওর ভিডিওতে কমেন্ট করতে, মানে সাপোর্টার আর কি, অন্ধ সাপোর্টার। সাপোর্টার বললে ভুল হবে, অন্ধ সাপোর্টার, কোনো সময়ই ভুল দেখে না। যে ব্লগই দেখ, যত মানে দেয়, যত ছোটো ব্লগই দেয়, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, আজকের ব্লগটা খুব ভালো লাগলো। কি জানি ভাই কি ভালো লাগলো। অমাবস্যা দেবীকেও দেখি বলে, তো অমাবস্যা দেবী তো ওদিকে তোমার বন্ধু হারিয়ে গেছে, ঠিক আছে, সেই ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, তো ও ওখানে গান গাইবে, ও বন্ধু তুমি দেখতে কি পাও এই ভিডিও আমার, তো এই ভিডিও দেখে তুমি বন্ধু চলে এসো। সত্যি কথা, আমি তোমাকে তোমাদেরকে এর আগেও বলেছিলাম এই কয়েকদিন আগের ভিডিওতে যে ওর বাবা কেন আসে না জানো, ওদের বাড়িতে কেন আসে না? মানুষ তো ছুটি পায় নাকি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই ডিউটি করে। আরে বাবা, কত মাস এই বাড়িতে আসছে না, প্রায় দেড় দু মাস হয়ে গেছে। আরে বাবা, যারা দূরে চাকরি করে, দূরে, ওরা একই জায়গায় থাকছে, রাস্তায় মিট করছে, বারবার দেখতে পাচ্ছ ওরা রাস্তায় কিন্তু মিট করছে। ওর মা মানে দেখা করতে যাচ্ছে অফিসে, মেয়ে দেখা করতে যাচ্ছে ওই বাবার সঙ্গে রাস্তায়, মানে যেখানে যা হচ্ছে রাস্তায় দেখা করতে যাচ্ছে, বাড়িতে কেন যাচ্ছে না? সন্দেহ তো লাগছে অবশ্যই, কি ব্যাপার? তো সেখানে বন্ধু আসছে না, ভালো লাগছে না, এদিকে মেয়ে আসছে না, বৌমা নেই, তারপরে বড় ফাঁকা ফাঁকা লাগছে। বাবা সত্যি এই সময় তো বন্ধুকে বিশেষ করে প্রয়োজন, ফাঁকা বাড়ি, তাহলে ওর মনে পড়বে না, মানে অমাবস্যা দেবীর মনে পড়বে না ফাঁকা বাড়ি, না আছে বৌমা না আছে মেয়ে, যারা একটু ব্যাগড়া ব্যাগড়া ঘটাবে আর কি, কারণ রস তো কারোরই কমেনি। তো যাই হোক, রস থাকা ভালো ভালো, তা বলে কি চাহিদা থাকবে না? তো সেখানে বন্ধু নেই, ভালো লাগছে না। তো ওই গানটা গাছ গাওয়া উচিত ছিল, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার। তো বন্ধু তো একদিনের জন্য হলেও বা কয়েক ঘন্টার জন্য হলেও আসতে পারে। আগে কিন্তু আসতো, কয়েক ঘন্টার জন্য আসতো এবং এসে খাবার দাবার বেঁধে নিয়ে আবার চলে যেত, বা রাতটুকু থাকতো সকালে চলে যেত। এখন একেবারেই আসে না। কেন? পাড়ার লোক ছিচি করে? হ্যাঁ, পাড়ার লোক ছিচি করে, তাই না? আচ্ছা, শুনতে পেয়েছি, শুনতে পেয়েছি, কিছু খবর তো অবশ্যই আসে, কিন্তু আমি অনেক খবর পেলেও আমি তোমাদের কাছে প্রথমে বলি না, তার কারণ হচ্ছে কেউ বলুক না, তাহলে বলতে পারবো অমুকের কাছ থেকে শুনেছি, মানে প্রমাণ ওয়াইটিতে ঘুরছি আর কি। কিন্তু নিজে থেকে বলাটা, আগে থেকে বলা মানে নিজের ঘাড়ে কোপ নেওয়া, কারণ ভিডিওর বাইরে বলা যাবে না, ভিডিওর বাইরে বলা যাবে না। যদি কেউ বলে বলবো যে অমুক বলেছে, তোমাদেরকে বলে দিই অমুকের ভিডিও থেকে শুনলাম। তো সেক্ষেত্রে আমিও কিছু শুনেছি যে বাবা কেন বাড়িতে আসছে না। তো যাই হোক, সেটা নয় নাই বা বললাম। আমি যখন শুনতে পেয়েছি ভেতর মারফত, তাহলে আশা করি আরও আমার সহ ক্রিয়েটাররা কেউ না কেউ শুনতে পাবেই। তখন যারা বলবে তখন আমি বাকিটা আরও বলে দেবো। তো যাই হোক, এবারে হচ্ছে ব্যাপারটা যে খুব কষ্ট হয় ওনার। এমনকি ছেলে কাজে বেরিয়েছে, কলকাতায় গেছে, ভাই ছেলে মেয়ে সবার সবার কত দূরে থাকে, হ্যাঁ, আরও ছোটো বয়স থেকে লোকের লেখাপড়ার জন্য বাইরে চলে যায়। ওনার ছেলে হচ্ছে কাজে গেছে, ওনার মন টিকছে না বাড়িতে। উফ, গরম গরম গরম, ছেলেটা গাড়ি নিয়ে বেরিয়েছে, গরম গরম। তো ছেলেকে খাটতে হবে না? ছেলেকে কে খাওয়াবে? আপনি খাওয়াবেন না নিশ্চয়ই সারা জীবন, বাবা খাওয়াবে না, বোনও নিশ্চয়ই খাওয়াবে না। সে বিয়ে করে বসে আছে, নিজের দায়িত্বই নিতে পারে না, আবার বউয়ের দায়িত্ব নেবে কে? তো সেখানে বিয়ে থা করেছে, বড় হয়েছে, সংসার পেতেছে, তো সেক্ষেত্রে তাকে তো কাজ করতেই হবে। অন্য সময় আমরা দেখি বউ বাড়িতে থাকলে দূরে কোথাও খুব একটা কাজে যায় না, ওই যায় ঝুপ করে টোটো নিয়ে কোনো একটা ভাড়া নিয়ে ঝুপ করে আবার চলে আসে, মানে বউকে ছেড়ে থাকতে পারে না আর কি। তো এখন যেহেতু বউ বাড়িতে নেই, ও কলকাতায় গেছে গাড়ি নিয়ে, ঠিক আছে, তো সেক্ষেত্রে মায়ের একেবারে মানে চিন্তায় প্রাণ অতিষ্ঠ হয়ে যাচ্ছে যে ছেলেটা এত গরম, এত রোদ, এত কষ্ট করে পয়সা রোজগার করতে হয়। দিন না বড় একটা অফিস টফিস বানিয়ে দিন, এসি রুমে বসে করবে, কাজ করবে, কম্পিউটারে কাজ করবে, আর লোকজন লেবার টেবার নিয়ে এরকম একটা বিশাল কিছু কী বলবো কোম্পানি ইন্ডাস্ট্রি খুলে দিন একদম। বাবা, আপনারা তো সব পারেন, আপনারা দিনের বেলায় চাঁদ দেখেন, রাতের বেলায় সূর্য দেখেন, আপনারা সব পারেন, তো এরকম একটা করে দিন। তো ছেলে মেয়েকে তো সেই রকম মানে কোয়ালিফিকেশান সেটাও দিয়ে রাখেনি, যে এডুকেশনাল কোয়ালিফিকেশান সেটাও দিয়ে রাখেনি, কদ্দূর পড়েছে ভগবান জানে ওই লাইফা। তো সেক্ষেত্রে গাড়ি চালাবে না তো আর কী করবে? তবু তো রোজগার করে, অনেক মানুষ গাড়ি চালিয়ে রোজগার করে, তারা রোদে গরমে, এই যে ট্যাক্সি ড্রাইভার যারা রয়েছে তারপরে তোমার ওলা যারা চালায়, কত মহিলারা এইভাবে কষ্ট করছে, কত মেয়েরা এইসব গাড়ি ড্রাইভিং করছে। বাবা যেন কোলের ছেলে, ওর দুটোই কোলের, ওর সোনা হীরা মনা টিনা সবই ওর কোলের, ঠিক আছে, সবার জন্যই ওর কষ্ট হয়। কিন্তু ওর নাত নাতির জন্য কখনো শুনি না যে আমার নাতিটা, আমার নাতিটার জন্য আজকে মন খারাপ করছে। নাতি তো ভাই একটাই, অনেকের দেখবে একটা জায়গায় চারটে নাতি থাকলে না তবু অন্য নাতিদের নিয়ে ভুলে থাকে, কিন্তু ওর তো দেখো সবে ধর নীলমণি ওই মেয়ের ঘরে একটি নাতি। আরে এটা তো অস্বীকার করা যাবে না যে ওটি মেয়ের গর্ভ থেকেই বেরিয়েছে, সেটা তো কেউ অস্বীকার করতে পারবে না। অর্থাৎ ডিভোর্স হয়ে গেলেও কিন্তু সে নাতি থাকবে মেয়ের তরফ থেকে। তো কখনো দেখি না যে ছেলের জন্য যতটা চিন্তিত হয় বা মেয়ের জন্য লোক দেখানি চিন্তিত হয়, সেখানে নাতির জন্য একবারও ভাবে না যে নাতিটা আমার এটা খেতে ভালোবাসতো, বা নাতিটা এই সময় এসে এটা করেছিল, বা ওর ছোটোবেলায় কোনো সময় শুনি না। না ওরা আবার আইনকে খুব ভয় পায়। ওই যে মা বলেছিল আইনের মানে কী বলবো ঝঞ্ঝাট, আইনের ঝঞ্ঝাটের জন্য আমি ছেলের নাম নিতে পারি না। তো এবারে আসি হচ্ছে ওর প্ল্যানিং, ঠিক আছে। ফোকলার সঙ্গে ছাড়ান কাটান নাকি হয়ে গেছে, ঠিক আছে। ফোকলা বিয়ের ফটো বের করে দিয়েছে, মানে পাবলিশ করে দিয়েছে। তারপরে তোমার আরও কিছু প্রমাণ কারোর কারোর হাতে তুলে দিয়েছে, কিছু কল রেকর্ডিং যেগুলো ওর সম্মতিতেই রেকর্ড হয়েছে সেগুলো কোর্টে সাবমিট করা হয়েছে। তো এগুলো নাকি হয়েছে। এরপর নাকি এই টিন ভাঙা আবার নাকি ফোকলাকে তেলাইতে গেছে। তেলাইতে মানে পায়ে তেল মাখিয়ে আবার বুজুম বাজুম দিয়ে এটা বলতে চেয়েছিল যে আমি তোমার সঙ্গে এই শর্তে আবার মিলবো, এই শর্তে আবার মিলবো, মানে শর্ত আরোপ করেছে। ধুরন্ধর মেয়ে ছেলে না, ওই জন্য। দেখো ভালোবাসা বা সম্পর্কে না শর্ত আরোপ করলেই সেই সম্পর্ক শর্তাধীন হয়ে যায়। তখন সেই সম্পর্ক বলো, যে সম্পর্ক ভালোবাসার বলো আর প্রেমের বলো, মানে প্রেমিক প্রেমিকার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা মায়ের সম্পর্ক, বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক, যদি শর্ত আরোপ হয় সেখানে শর্তাধীন সম্পর্ক হয়ে যায়। সেই সম্পর্কের মধ্যে সেই গভীরতা, বিশ্বাস, ভালোবাসা কিচ্ছু থাকে না। তো ফোকলাকে নাকি শর্ত দেওয়া হয়েছে যে আমি তোমার সঙ্গে আবার মিলে যেতে পারি, কারণ বুঝতে পারছে যে ফোকলার টাকার দরকার, ফোকলা পরের ধনে পোদ্দারি মারে। তো সেক্ষেত্রে ও আবার একটা টোপ দিয়েছে যে আমি তোমার সঙ্গে আবার মিলমিশ করতে পারি, কিন্তু শর্ত হচ্ছে, অবশ্যই এটা বকের প্ল্যান মনে হচ্ছে, এ শর্ত হচ্ছে তোমাকে ওই তরফের খবর আনতে হবে, ওই তরফের খবর, যেহেতু ওই তরফের মানুষের সঙ্গে তুমি দেখা সাক্ষাৎ করেছো বা তুমি ফোনে কথা বলেছো, অনেক কিছু দিয়েছো, তাহলে তোমাদের কাছ ওদের ওদের সঙ্গে কথা বলেই তুমি বোঝাবে না, ভেতর থেকে বোঝাবে না যে আমরা মিলে গেছি, ওদের সাথে কথা বলেই তুমি ওই তরফের কথা আনবে, যার দ্বারা আমরা কিনা সন্দীপের পিছনে আবার নতুন করে কেস চক্রান্ত কিছু একটা করতে পারি বা কেসের সুরাহা করতে পারি। কত বড় কূটনৈতিক বুঝতে পারছো? মানে এগুলোকে সত্যিই বলে যে কূটনৈতিক চক্রান্ত। এর বলে বিদ্যা কম, শুনেছি নাকি এইচএস পাস, তো জানি না বিয়ের পরে নাকি আবার কলেজে পড়েছে, শুনিনি কোনোদিনও। যাই হোক, তো এগুলো অবশ্যই বকের প্ল্যান। বকের তো মানে মানে করবার মতো কাজ কিছু নেই। এতদিন ধরে একটা মা আর সন্তানের দেখা করিয়ে দিতে পারলো না। এদিকে রেস্টুরেন্টে বসে যখন গিলছিল ক্লায়েন্টের পয়সায়, তখন বলছিল তোমার ছেলে আর আমার ছেলে বেশ ভালোই একসাথে খেলতে পারবে। মানে এই রকম ভুজুম ভাজুম ভুজুম ভাজুম দিয়ে না ওকে ঠিক মানে কি বলবো কেসটাকে ধরে রেখেছে যাকে বলে। আর এও কি বোকা নাকি মানে কি বলবো মানে এতটাই বোকা নাকি অন্য কোনো স্বার্থ আছে বককে এইভাবে আঁকড়ে ধরে রাখার জন্য? তাই আমার লিগাল টিম আমি অনায়াসে যখন তখন চেঞ্জ করতে পারি। সন্দীপ করলো না চেঞ্জ, পোষাবে না চেঞ্জ করব। তাকে এইভাবে আঁকড়ে ধরে এতটা বিশ্বাসের জায়গা কেন কেন এটাই তো প্রশ্ন আসে। বক আমার ছেলের সাথে আমার দেখা করিয়ে দিচ্ছে না, আমার কেসটাকে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছে, তারপরেও আমি বকের সঙ্গে কেন কেন এই লিগাল ব্যাপারগুলো চালিয়ে যাব? হুম তো যাই হোক, এটা মনে হচ্ছে বকেরই বুদ্ধি। তো এটা আমি কোথা থেকে খবর পেলাম সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। এটা হচ্ছে তোমার সোমা, অবশ্যই ম্যাডামের বাহিনীর মেয়ে, তার কাছ থেকেই খবরটি পেলাম, মানে তার ভিডিও থেকেই খবরটি পেলাম যে নতুন করে নাকি আবার শর্ত দিয়ে ফোকলার সঙ্গে ও আবার মিলিত হতে চাইছে। শর্ত একটাই, আমি তোমার যেমন আমার তোমার সম্পর্ক ছিল সেরকম থাকবে, কিন্তু বাইরে কেউ জানবে না, সেটা তুমি কি করবে না ভেতরের খবর, ওই তরফের ভেতরের খবর তুমি নিয়ে আসবে। যেহেতু ম্যাডাম বলেছে যে ওকে বাঁচাবো, ওর পাশে আমরা আছি, অনেকে সুর তুলেছে জাস্টিস ফর ফোকলা, তো সেক্ষেত্রে সবাই ভাববে ফোকলা যাই বলবে যাই করবে সব হয়ে করবে, কিন্তু যেটা শুনলাম একটা কথাও নাকি বের করবে না। আর অবশ্যই নিশ্চয়ই ফোকলা এটাও বলে দিয়েছে, মানে সন্দীপের পক্ষে যারা রয়েছে লিগাল টিম বলো, লিগাল অ্যাডভাইজার বলো, যাই বলো, নিশ্চয়ই ফোকলা এদেরকে জানিয়ে দিয়েছে যে এই রকম শর্ত টিন ভাঙা আমাকে দিয়েছে যে আপনাদের কাছ থেকে খবর বের করে নিয়ে আসার জন্য। না হলে কি করে জানলো তারা? সেটাই না, ফোকলাকে না বললে, ফোকলা যদি না বলে তাহলে তো নিশ্চয়ই জানা যাবে না। তাহলে টিন ভাঙা এদিকে ফোকলাকে বিশ্বাস করে ওই শর্ত আরোপ করেছে, ভেবেছে সত্যি ফোকলার পয়সার দরকার, ফোকলা হাতে হাত মিলিয়ে দেবে। তো ফোকলা কিন্তু অন্যদিকে সেই খবরটা যেখানে বলার সেখানে বলে দিয়েছে, তো সেক্ষেত্রে এই খবরটা বাইরে বেরিয়ে এসেছে। তো ভাবো, এই যে মিষ্টি মুখের আড়ালে কতখানি শয়তান একটা মানে কি বলবো লুকিয়ে রয়েছে, মানে ভাবা যায় হুম যে সন্দীপকে নতুন করে ফাঁসাবে, নতুন করে চক্রান্ত করবে, ঠিক সেই জন্য নাকি এই ওর পন্থা নিয়েছে। তো কথা হচ্ছে আমার কাছে যে এই সন্দীপকে এত ফাঁসিয়ে, এত মিথ্যে কেস দিয়ে, এই কেসটাকে এইভাবে ঝুলন্ত অবস্থায় রেখে ওর নিজের কি লাভ হচ্ছে? নিজেরও তো টাকা যাচ্ছে, বক্ত শুনছি সমানে এ হাত ও হাত করে টাকা নিচ্ছে, তাহলে ওর নিজের কি লাভ হচ্ছে? ও কি নিজের লাভ ক্ষতি বোঝে না? ও আচ্ছা, অসুস্থ মানুষেরা নিজের লাভ ক্ষতি বোঝে না, কারণ ও অসুস্থ, একজন চিকিৎসক ওকে বলে দিয়েছে অসুস্থ, তো নিজের লাভ ক্ষতি না বুঝে ও অন্যের ক্ষতি করার চেষ্টা করে। আগে তো আমি নিজের আখেরটা ভালো করে বোঝাবো যে আমার ভাই নতুন করে কেস করতে গেলে, নতুন করে ফাঁসাতে গেলে আমার ভাই আবার একগুচ্ছ টাকা লাগবে।
কিছু না হোক আমাকে জেরক্স করতেও টাকা লাগবে, কিছু না হোক আমাকে কেসটা চালিয়ে নিয়ে যেতে আমাকে লিগাল টিমকে কিছু হলেও দিতে হবে টাকা। আসলে অ্যাকচুয়ালি হচ্ছে বকের মানে বক ওকে এমনভাবে কালা জাদু মনে হয় করেছে, এমনভাবে কালা জাদু করেছে যেটা কোনো পুরুষ মানে করতে পারেনি। সন্দীপ পারেনি, দুচ্ছাই করে বেরিয়ে চলে এসেছে, ফোকলা ফোকলাও পারেনি। তো ওকে কী এমন জাদু করেছে বক যে ও বকের থেকে না পারে নড়তে, না পারে সরতে, বুঝতে পারি না। তো সন্দীপকে এত ফাঁসিয়ে, সন্দীপের পরিবারকে এতভাবে ফাঁসিয়েও ওর মানে কি আশা মেটেনি, আশ মেটেনি যাকে বলে, নতুন করে ফাঁসাবার জন্য এই ব্যবস্থা। অথচ দেখো মামার বাড়ি গিয়ে কচি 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 করে কথা বলছে, আমি কৃষ্ণনগরে কচুরি খাচ্ছি, না হলে খাওয়াই কমপ্লিট হবে না। মানে নাটক দেখলে না, মানে কি বলবো, ওকে কারা এখনও সাপোর্ট করে জানি না, যারা ওর মতন ধুরন্ধর, কূটনৈতিক, নোংরা, অসভ্য, তারাই ওকে সাপোর্ট করবে, আমার তো তাই মনে হয়। এত কিছুর পরেও যারা বলে যে ওর লাইফ তো ভালোই চলছে, দিব্যি চলছে, ওর কি হয়েছে লাইফে? এই যে পৌলমী ম্যাডাম, পৌলমী মজুমদার, যিনি চিকিৎসক ম্যাডাম, ওকে খুব সুন্দর করে বোঝানোর জন্য একটা দশ মিনিট সময় নষ্ট করে যে কমেন্ট লিখে এসেছিলো, সেইখানে কমেন্টের রিপ্লাই দিয়েছে যে চিমটি কাটতে এসছেন, কি ভাষা মুখের সব এদের সাপোর্টারদের। অবশ্য কাকে সাপোর্ট করছে তো দেখতে হবে না, সমান সমান না হলে না ঠিক মানে কি বলবো, সাপোর্ট করা যায় না। এই দেখো সন্দীপকে আমরা ভেবেছিলাম ভালো একটা গ্রামের ছেলে, ছেলের জন্য সব সময়ই আছে, সব করছে, সব ঠিক আছে, আমরা সাপোর্ট করেছিলাম। যখন দেখলাম না এ তো বেশ বেগতিক খেলছে, আমরা কিন্তু সরে এলাম। একেই বলে সাপোর্টার। ভালো দেখলে বলবো, খারাপ দেখলে বলবো। তো ওই পৌলমী ম্যাডামকে দেখলাম একজন লিখেছে চিমটি কাটছেন কেন, ও তো দিব্যি জীবন চলছে। হ্যাঁ, এটাই তো জীবন, এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় মন, এই রকমই তো ওর জীবন। অসভ্য কোথাকার, একেবারে অসভ্য মহিলা। তো এবারে আসি একটুখানি সন্দীপের ওই ব্যাপারটা নিয়ে বলার জন্য। ডিপিএস, দিল্লি পাবলিক স্কুল, এই ডিপিএসে পড়ানোর কথাটা সন্দীপের মাথায় কেন আসলো? হুম মানে ওকে কোনো দর্শক বলেছে বলে আমার মনে হয় না যে ডিপিএসে ভর্তি করাও ছেলেকে, কিন্তু ও ডিপিএসটা কেন উল্লেখ করলো জানো? ওই সৌমালির ছেলে কিন্তু ডিপিএসে পড়ে, ঠিক আছে, ব্যাঙ্গালোরে। তো ওটাকেই টানবার জন্য ও বলল। ওর কি মনের কোথাও কোথাও কোনায় কি কোনায় কোথাও ইচ্ছে নেই যে আমার দিদির ছেলে যেহেতু ডিপিএসে পড়ছে আমার ছেলেও পড়ুক? কিন্তু কি বললো যে আমার সাধ্য আমার সামর্থ্য অনুযায়ী তো আমাকে করতে হবে, আমি কি করে করব। এটা কি কোনো দর্শক সাহায্য করলে তুমি ডিপিএসে ভর্তি করাবে? মানে কোনো দর্শক যেভাবে খাট দিয়েছে, জন্মদিনের মাছের টাকা, আরও এক্সট্রা টাকা জন্মদিনের, তারপরে তোমার ঘরের ফার্নিচার দিয়েছে, অনেক কিছুই দিয়েছে, মানে ছেলেটাকে ভালোবেসেই দিয়েছে, এটা আমি কোনো খারাপ বলছি না, দর্শকরা ভালোবেসেই দিয়েছে। ওর মা না করতে পারে, এই জন্মদিন আসছে ওকে কিচ্ছু দেবে না, কোনো গিফট দেবে না, সেটা মা না ডাইনি, আমি সবসময় বলি, আর সেটা না করতে পারে, কিন্তু আমরা জানি ভালোবেসেই দিয়েছে। তো সেরকম ভালোবেসে যদি কেউ তোমাকে অর্থ সাহায্য করে এককালীন ছেলের পড়াশোনার বাবদ, তাহলেও কি তুমি ডিপিএসে ভর্তি করাবে না?
কি জানি। অ্যাকচুয়ালি ভালো স্কুলে পড়াবো এইটা মানে ও যেটা বললো স্কুলটা ম্যাটার করে না, যেখানে হোক বাংলা মিডিয়ামে কি কিছু হয় না, অনেক কিছু বললো, ব্লা ব্লা অনেক কিছু বললো। কিন্তু কথা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে, হ্যাঁ আমাদের সময়, আমাদের সময় তোমাদের সময়, মানে আমি এই বাচ্চার বাবাকেই বলছি, তোমাদের সময় আমাদের সময় প্রায় একই সমসাময়িক প্রায়, তো যাই হোক সেই সময়টা একই দশকের, তো সেই সময়টা কিন্তু আমাদের বাংলা মিডিয়ামে পড়লেও চলে যেত, ঠিক আছে। বাংলা মিডিয়াম থেকেই যারা টিচার, এখনকার দিনে যারা টিচার প্রফেসর রয়েছে তারা ম্যাক্সিমাম বাংলা মিডিয়াম থেকে পড়েছে। কিন্তু এখন কম্পিটিশানের যুগ, আজকের জেনারেশনের জন্য বাংলা মিডিয়ামটা অতটা কিন্তু মানে চাকরির পরীক্ষা বলো আরও এগিয়ে যাওয়ার জন্য কম্পিটিশান যেহেতু বেড়েছে, সেই জন্য কিন্তু বাংলা মিডিয়ামটা যথেষ্ট কী বলবো সুইটেবল নয়। যদি বলো হ্যাঁ ধরতক্তা মারপেরেক করে পড়াশোনা করবে, করে ওই একটা গ্র্যাজুয়েশন করবে কোনো রকম করে, তাই নয় ব্যবসা করবে, নয় ব্লগিং করবে, তা তাহলে ঠিক আছে, তাহলে ভাই বাংলা মিডিয়ামে অত বাচ্চাকেও চাপ দিয়ে না লাভ নেই, আর নিজের আর্থিক কাঠামোর ওপরেও চাপ দিয়ে লাভ নেই, এটা হচ্ছে কথা। কারণ ডিপিএসে ভর্তি করাতেই অ্যাডমিশন ফি নব্বই হাজার টাকা, যেটা কলকাতায় তোমার রুবি পার্কে আছে, জোকায় আছে, এরকম জায়গায় আছে তোমার, তারপরে তোমার হাওড়াতেও একটা রয়েছে, আর ব্যাঙ্গালোরে তো আছেই, বেশ কিছু কিছু জায়গায় রয়েছে। মানে অ্যাডমিশন ফি নব্বই হাজার টাকা, মান্থলি ফি তো বাদই দিলাম, মান্থলি ফি তো আছে, তার সঙ্গে প্রচুর রুলস মানে রেগুলেশন রয়েছে, এবং তার সাথে কি বাড়ির লোককেও কিন্তু এই ব্যাপারটা মানে ইংলিশ মিডিয়ামে পড়াবো বললেই তো পড়ানো হয় না, বাড়ির লোক, বাড়ির মধ্যেও কিন্তু সেই কালচারটা থাকা উচিত, ঠিক আছে, বাড়ির মধ্যেও সেই কালচারটা থাকা উচিত। তো সেক্ষেত্রে তোমাদের বাড়িতে কিন্তু সেই কালচারটা নেই, কারণ আমরা জানি তুমি কি বলবো কম পড়াশোনা করেছো। দাদুর কথা নয় বাদই দিলাম, দাদুর মধ্যে অগাধ জ্ঞান আছে কিন্তু তারও তো বয়স হচ্ছে, ঠাকুমার কথা না বাদই দিলাম, তাহলে ওকে বাড়িতে দেখবে কে? একমাত্র ওই টিউশন রেখে দিলেই কিন্তু হবে না। তো সেক্ষেত্রে সেই হিসাব করে আমার মনে হয় আর্থিক কাঠামো শুধু নয়, কী বলবো বাড়ির যে পরিকাঠামো সেই অনুযায়ী সোনা বাবার জন্য মনে হয় নর্মাল যে ইংলিশ মিডিয়াম সেগুলোই ঠিক আছে। আমরা জানি ওই তোমার ডিপিএসও কিন্তু ওই সিবিএসসি বোর্ডেরই আন্ডারে, এরকম সিবিএসসি স্কুলও অনেক আছে, ডিপিএসের কথাতেই মাথায় আসছে কেন শুধুমাত্র। তো সেক্ষেত্রে অনেক আনাচে কানাচে প্রচুর সিবিএসসি স্কুল থাকে সিবিএসসি বোর্ডের আন্ডারে, সেই রকম স্কুলে দাও। আমাদের বাড়ির পাশেই যেমন একটা সিবিএসসি বোর্ডের স্কুল আছে একদম বাড়ির পাশে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখি হ্যাদা জাদা প্যাদা সব ঘর থেকেই দেখি সিবিএসসিতে ভর্তি করছে। কোথায় পড়ছে না সিবিএসসিতে পড়ছে, স্কুলের অবশ্যই নাম আছে বিবেকানন্দ একাডেমি, তো কোথায় পড়ছে না সিবিএসসিতে পড়ছে। ও বাবা, আমার মনে ভাবি এদের কী, এরকম যদি কোনো ইংলিশ ইংলিশ মিডিয়াম পাও তবু কিছুটা হবে, একেবারে ওই বাংলার সরকারি স্কুল থেকে, আর এখন সরকারি স্কুলেও কিন্তু ইংলিশ মিডিয়াম চলে এসেছে, সব ইংলিশে একটা মাত্র বই শুধু বাংলা থাকে আর কি, বাকি সব ম্যাথ থেকে সায়েন্স থেকে সব ইংলিশে। তো সেরকম দাও, সেরকম টিউশন দাও। শুধুমাত্র আমার সামর্থ্য গাওনা গাইয়ে কোনো লাভ হবে না। তোমার ছেলে তুমিই মানুষ করবে, একদম ঠিক কথা। তোমার ছেলেকে কেউ মানুষ করবে না, তোমার ছেলে তুমি ডিসিশান নেবে, তাই তো, সেটা অন্য লোক কেন বলবে? একদম ঠিক কথা। ওই জন্মদিনের মাছ দেওয়া বা পয়সা দেওয়া বা তোমার কি বলবো ওই কোনো ফার্নিচার দেওয়া, খাট দেওয়া, এটার মতন তো নয়, এটার মতন তো অল্প খরচা জিনিস নয় যে দর্শকরা দেবে। তাই তুমি তোমার ওয়েট বুঝে ওই সরকারি স্কুল, যেখানে তোমার জুতো না হলেও চলবে, মোজা না হলেও চলবে, নিয়ম না থাকলেও চলবে, কোনো রুলসের মধ্যে না থাকলেও চলবে, সেরকম যদি তুমি দিতে পারো ভালো। অ্যাকচুয়ালি তোমার বাচ্চার কথার ভালোর জন্য, তার ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্যই বাকিরা বলে। কিন্তু কে ডিপিএসের কথা বলেছে আমার জানা নেই, কে বলেছে আমরা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছি বলে মনে হয় না, প্রথম ওর মুখ থেকেই শুনলাম। তো যাই হোক, আর্থিক পরিকাঠামো বুঝে ও একটা সরকারি স্কুলে অনায়াসে দিতে পারে, মানে সরকারি ইংলিশ মিডিয়ামে বা এমনি নর্মাল যে ইংলিশ মিডিয়ামে অনায়াসে দিতে পারে। কিন্তু সেখানে ওই স্কুলটা অনেকেই বলছে হ্যাঁ ইংলিশ মিডিয়াম, কিন্তু তার একটা ইংলিশ মিডিয়াম ওভারঅল যেটা কি বলবো, একটা ওভারঅল যে উন্নতি, ওই স্কুলটা দেখে মনে হয় যেখানে ড্রেস কোড ঠিক নেই, যেখানে নিয়মাবলী ঠিক নেই, জানি না। যাই হোক, ওর ছেলে ওর বাচ্চা ও বুঝবে, আমাদের কি, তাই না? হ্যাঁ, মাছ মায়ের চেয়ে মাসির দরদ কখনোই হওয়া ভালো নয়। আমরা মায়েরই দরদ দেখতে পাই না, আমরা মাসি পিসি হয়ে কেন দরদ দেখাতে যাব, তাই না? কারণ যেহেতু আমরা টাকা দিয়ে হেল্প করতে পারবো না, যদি টাকা দিয়ে হেল্প করবে তাহলে কিন্তু বলবে, নাহলে কিন্তু একদম বলবে না। চলো ভাই, আমি হেল্প করতে পারবো না, তাই এখানেই শেষ করলাম ভিডিওটা। আশা করি সবাই খুব ভালো থাকবে, আগামীকাল আবার কথা হবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Good night, tata.